শেষ মুহূর্তে সুন্দরের ডেরায় হাজির হল আদিত্য। আদিত্যকে দেখতে পেয়ে চুপটে গিয়ে আদিত্যকে আঁকটে ধরল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাব অনুরাগের ছো ধারাবাহিকের আগামী পর্বগুলোতেই। সুন্দর যত সুদীপার ক্ষতি করতে চাক না কেন, সুদীপাকে জোর করে বিয়ে করতে চাক না কেন, গ্রামবাসী এবং অন্যান্য পুলিশদের থেকে আদিত্য সে খবর পেয়ে যায়। আর আদিত্য সব ফেলে, দাদার বিয়ে ফেলে, পরমাকে ফেলে ছুটে আসে ওই নবীনপুর গ্রামে। আর ওই সুন্দর সুদীপাকে জোর জবরদস্তি করতে থাকে ছাদনাতলায় বসার জন্য, নাইতো সে তার বাবাকে শেষ করে ফেলবে। বাবার দিকে তাকিয়ে কি করবে বুঝতে না পেরে সুদীপার সুন্দরের কাছে হাত জোর করে বলে, সুন্দর, তুই আমার বাবাকে ছেড়ে দে, তুই যা বলবি আমি তাই শুনব, কিন্তু তুই আমার বাবাকে ছেড়ে দে। সুন্দর সুদীপাকে বলে, ছাড়ব তো, তার আগে আমার হাত থেকে তোমাকে সিঁদুর পরতে হবে, তারপরেই আমি তোমার বাবাকে ছেড়ে দেব, আর সেই সময় তোমার বাবা সম্প্রদান করবে, তাই তোমার বাবাকে তো এখানে থাকতেই হবে। সুদীপা বাবার দিকে তাকিয়ে কাঁদতেই থাকে। সুন্দরের কথা মতো সুন্দরের ওই লোকজনগুলো সেখানে পুরোহিত নিয়ে চলে আসে এবং বিয়ের সব ব্যবস্থাও করে ফেলে তারা। সুদীপার কোনো উপায় থাকে না। তাই সুদীপা যখন বিয়ে করতে রাজি হয়ে যায়, বারবার হিমাদ্রি বাবু বলতে থাকে, না মা না, তুই এসব করিস না মা, তুই রাজি হবি না, তোর ভবিষ্যৎ তোর জীবন তুই নষ্ট করবি না, তুই এখান থেকে পালিয়ে যা মা, আমার যা হয় হবে, কিন্তু তবুও আমি আমার মেয়ের কোনো ক্ষতি হতে দেব না। সুদীপা চিৎকার করে বলতে থাকেন, না বাবা না, আমি থাকতে আমি তোমার কিচ্ছু হতে দেব না, আমার জীবনে যা হয় হোক, তবুও আমি তোমার কিচ্ছু হতে দেব না। এই বলেই সুদীপা ওই ছাদনাতলায় গিয়ে বসেন এবং সুন্দরকে বলে, আমি তো শর্তে রাজি, তুই আমাকে বিয়ে করবি তো? কে কিন্তু আমার বাবার যেন কোনো ক্ষতি না হয়। সুন্দরও খুব খুশি হয়ে যায় এবং ওই সুদীপার দিকে সিঁদুর নিয়ে এগিয়ে যেতে থাকে। পুরোহিত মশাই বলতে থাকে, আরে সুন্দর, আরও অনেক কিছু আছে, সেই নিয়ম কানুন পালন করেই তবে সিঁদুর পরাতে হয়। সুন্দরী পুরোহিত মশাইকে বলে, কোন নিয়ম কানুন লাগবে না, এই সুন্দর আর সুদীপাকে বিয়ে করবেই, আর সিঁদুর পরালেই হবে। এই বলেই জোর করে সিঁদুর পরাতে যায়। ঠিক তখনই দেবদূতের মতো হাজির হয় ওই আদিত্য এবং আদিত্য সুন্দরের মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, আমি থাকতে সুদীপার কোনো ক্ষতি হবে না, সুন্দর তোর খেলা শেষ। সুদীপা আদিত্যকে দেখতে পেয়ে ছুটতে গিয়ে আদিত্যকে জড়িয়ে ধরে। অপরদিকে আদিত্য বুঝতে পারে যে কতটা ভয়ে পেয়ে গেছে সুদীপা। হিমাদ্রি বাবু আদিত্যকে দেখে বুঝতে পারে যে এবার সুন্দরকে আদিত্য শিক্ষা দেবেই, আদিত্য চলে এসেছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন আদিত্য সঠিক সময়ে হাজির হয়ে ওই সুন্দরের হাত থেকে সুদীপাকে রক্ষা করে? comment করে জানাতে ভুলো না।